আপু আমার ডলার কেটে নিয়ে যাচ্ছে, পে আউট তো অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেছে। আপু অনেকেই বলে যে পেজে ভিউ ভালো না হলে নাকি ডলার কেটে নিয়ে যায়, আসলেও কি কথাটা সত্য? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের কাছ থেকে এই প্রশ্নটা আমি অনেক বেশি পেয়েছি, আপু আমার ডলার কেটে নিয়ে যাচ্ছে, প্রতিদিন দেখি যে গতকাল যদি দেখছি দশ সেন্ট, আজকে হয়ে যাচ্ছে পাঁচ সেন্ট, বাকি পাঁচ সেন্ট কেটে নিয়ে গেছে। কেন কেটে নিয়ে গেছে, আমি কি ভুল করেছি? ডলার কি আপু আসলেই কেটে নিয়ে যায় পেজে ভিউ না হলে? তো এই কথাগুলো অনেকেই আমাকে বলেন। প্রথমত বলি, ডলার কোথাও কেটে নিয়ে যায় না। আপনি ধরেন যে আজকে দেখতেছেন যে আপনার পেজে পাঁচ ডলার আছে, আগামীকাল দেখতেছেন তিন ডলার আছে, বাকি দু ডলার কি কেটে নিয়ে গেছে? না, কেটে নিয়ে যায়নি। এটা আপনার পে আউটে জমা হয়, যেটা মাস শেষে আপনি আপনার পারফরমেন্স দেখতে পারবেন পে আউটের ট্রানজ্যাকশানে গিয়ে, যে এই মাসে আপনি কত ডলার পারফরমেন্স বেসড থেকে ইনকাম করেছেন, মানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করেছেন কত ডলার, সেটা প্রতি মাসের শেষে, সরি প্রতি মাসের শেষে না, এই মাসটা শেষ হয়ে গেল, পরবর্তী মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে পে আউটে ঢোকার পর ট্রানজ্যাকশানে গিয়ে দেখতে পাবেন। ডলার কোথাও কেটে নিয়ে যায় না। অনেকেই বলে যে আপু আপনার তো ডলার কেটে নিয়ে গেছে, আপনার পেজে তো ভিউ ভালো না, আসলে আপনার পারফরমেন্স ভালো না, তাই ডলার কেটে নিয়ে গেছে। যারা বলে যে ডলার কেটে নিয়ে যায় তারা আসলে কিছু জানে না বিধায় এই কথাগুলো বলে, বা তাদের কাছে ভিডিও বানানোর কোনো টপিক নেই তাই তারা এই কথাগুলো বলে। ডলার কোথাও কেটে নিয়ে যায় না। কেটে নিয়ে কোথায় যায়? ডলারটা যায় আপনার পে আউটে, মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভবিষ্যতে একশো ডলার হলে সেটা পরিপূর্ণভাবে আপনি পেমেন্ট পাবেন। আপনি যা ইনকাম করবেন ফেসবুক আপনার কাছ থেকে কখনো সেটা দিয়ে আবার কেড়ে নেবে না, এটা কখনোই ফেসবুক করে না। এটা ফেসবুক থেকে আপনি যা ইনকাম করবেন তা একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল, ঠিক আছে? এখানে কোনো দুই নাম্বারই হওয়ার কোনো চান্সেস নাই। আর দ্বিতীয়ত হচ্ছে পে আউট অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি যদি সেট আপ হয়ে যায়, ভবিষ্যতে আপনাকে আবার পে আউট অ্যাকাউন্ট সেট আপের জন্য একটা আপডেট দিবে, তখন আপনি পে আউটটা সঠিকভাবে সেট আপ করে নেবেন। বাট পে আউট যারা সঠিকভাবে সেট আপ করছেন না তারা কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন, কারণ সঠিকভাবে pay out account set up না করলে ফেসবুক থেকে লাখ টাকা ইনকাম করলেও আপনি পাবেন না, ঠিক আছে? পে আউট সেট আপের কাজটা আসলে যদি ভুল হয় তাহলে কিন্তু সেটা পার্মানেন্ট হয়ে যায়। তাই পে আউটটা একটু কেয়ারফুলি সেট আপ করবেন, আর আমার মাধ্যমে করতে চাইলে প্রফেশনালি করতে পারেন, সেটার জন্য আমার ইনবক্সে নক করবেন যে আপু আপনাকে দিয়ে pay out account set up করতে যাচ্ছি। অবশ্যই এটার পেমেন্ট করতে হবে আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মগুলো মেনে চলবেন। আল্লাহ হাফেজ।